আসসালামু আলাইকুম। আজকের রেসিপি বাইলা মাছ। খুব সহজেই কিভাবে ঝটপট বাইলা মাছ রান্না করা যায় তাই আজ শেয়ার করব। আমি কিছু বাইলা মাছ নিয়ে নিচ্ছি, তাতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর সামান্য তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে একটা ফ্রাই প্যানে তেল গরম করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন অপর পাশটাও উল্টে দিয়ে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে ফ্রাই প্যান উঠিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তাতে পেঁয়াজ রসুন বাটা, তেল, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি। আমি ঝোল রাখবো না, মাখা মাখা করে উঠাবো, এজন্য সরা দিয়ে ঢাকছি না। পাঁচ ছয় মিনিট রান্নার পরে এভাবে ঝোলটা কমে এসেছে, তাই আমি উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার এই বাইলা মাছের রেসিপি।